প্রচুর।
আমি আমি তো তখনই বললাম যে তোমাদের হাফ দিইনি দিদি, হাফের থেকে অনেক বেশি ওটা। কারণ
এই হচ্ছে চিকেন চাপ।
আমি টাকা দিয়ে দিতেছি স্যার, অসুবিধা নেই।
হাই ফ্রেন্ডস, আজকে আমরা একটা নতুন ফুড ব্লগ হিসেবে এসেছি।
এই বলছি mutton biryani যেটা ফুল, সেটা কি chicken biryani ফুল আর mutton biryani সমান ভাগ হয়?
এটা হচ্ছে কল্যাণীতে, কল্যাণী এম কে Biryani বলে। এদের এই ভাইয়ের
তাহলে যেমন আমরা তো দুটো নিয়ে তিনজন অতটা খেতে পারবো না, নেবো কি?
সতেরোই সেপ্টেম্বর থেকে ওনার ইয়ে শুরু করেছে। তা আজকে ভাইয়ের তিন বছর হলো না, আজকে তিন বছর হলো আজকে ভাইয়ের ওই এম কে বিরিয়ানির জন্মদিন এবং আজকে প্রচুর ভাইয়ের একটা স্পেশাল ডে এবং আমাদের জন্য কাস্টমারদের জন্য স্পেশালভাবে অ্যারেঞ্জ করেছে। তো আমরা সেই ব্যান্ডেল থেকে আবার এসছি আমাদের ভাইয়ের কাছে। তো দেখো কী কী পাওয়া যায়। এই হচ্ছে এম কে Biryani, এই এদের ফোন নাম্বারও রয়েছে। এটা একদম কল্যাণীর এই সামনেই হচ্ছে কল্যাণীর যে মোড়টা রয়েছে এর কাছে, আর এখানে একটা স্কুল রয়েছে, এই স্কুলের কাছেই। এদের আমরা এর আগে নিয়ে গেছিলাম, দারুণ টেস্ট। তো আজকে এদের স্পেশাল ডেতে এখানে কি কি অফার রয়েছে দেখি।
কত করে দিচ্ছি, তুই চাপ নিবি না।
এই mutton biryani কত গো?
দুশো চল্লিশ দিদি,
দুশো চল্লিশ। পারি না হলে তিন প্লেটই নিতাম।
তো আজকে আমরা এখানে বসে খাচ্ছি না, যেহেতু একটু আজকে বৃষ্টি হচ্ছে, আর আমরা আজকে বাইকের নাম্বার প্লেট লাগাতে এসছিলাম, তো ওটা হয়ে গেছে। আমরা এখানে বাড়িতে এটা পার্সেল করে নিয়ে যাচ্ছি, ঘরে বসেই খাবো, তারপরে আপনাদের বলবো কেমন হয়েছে টেস্ট।
আগে মাল দেবো তারপরে টাকা দেবে। ভাই একটা চাপ parcel.
M K B biryani
হ্যাঁ, মানেটা বলো।
হচ্ছে মা করাল বোধনী, শ্যামা মায়ের একশো আটটা নাম তো, তার মধ্যে একটা নাম হচ্ছে মা করাল বোধনী।
আচ্ছা
মা কড়াল বোধ।
আচ্ছা
তো মা করাল বোধনী Biryani যদি রাখতাম একটা অন্যরকম লাগতো শুনতে। এখন তো সব মডার্নের যুগ, তাই আমি জানি মা করাল বোধনী, সেটা আমি এমকেবি Biryani করেছিলাম, মানুষ সেটাকে এমকে Biryani করে দিয়েছে।
আচ্ছা,
চলুক না দাদা, চললেই
হ্যাঁ, তোমার ভালো পপুলারিটি হয়েছে এবং আমরা চাই আরও আরও ভালো হোক।
সব আপনাদের ভালোবাসা দাদা।
তবে দারুণ, এটা সত্যি কথা, দারুণ টেস্ট। মানে এত ভালো চাপ মনে হয় আমরা ব্যান্ডেল চুচড়ো চন্দননগরে খাই।
ছেড়ে দে ভাই, ছেড়ে দে, আমি করে নিচ্ছি। হ্যাঁ কেমন আমাদের তরফ থেকে ফ্রি নয়, ওটা ভালোবাসা।
আর হাফ প্লেট mutton biryani কত?
হাফ প্লেট দুশো টাকা।
দুশো। হাফ প্লেট দুশো, ফুল প্লেট দুশো চল্লিশ।
ফুলি না, ফুলি না, হ্যাঁ।
তিনজন খাবে তো, ফুল দুটো নিয়ে নাও।
আগের দিন যা ভালো পরিমাণ ছিল দুটো হাফ চিকেন বিরিয়ানিতে একটা।
ওটা হাফ, আমি বললাম না হাফের থেকে অনেক বেশি দিয়ে নিয়ে
আর আমাদেরও কপাল সত্যিই ভালো, আমাদের আজকেই নাম্বার প্লেট লাগলো। আগের দিন এসেছিলাম গাড়ি ডেলিভারি নিতে বাইকের, আজকে এসেছি নাম্বার প্লেট লাগাতে। মানে লাগানোর কালকে ছিল, আমরা ওদেরকে বললাম যে একদিন পর, মানে আগামী কালকে করবি।
তা অর্ণব ভাই, আজকে জন্মদিনে কি স্পেশাল আমার ইয়েদের ভিউয়ার্সদের বলে দাও, আজকে স্পেশাল হচ্ছে।
দূরে আমার অ্যাকচুয়ালি আমার জন্মদিনের স্পেশাল নয় কিছু, জন্মদিন তো আমাদের সতেরোই সেপ্টেম্বর দোকানের।
হ্যাঁ হ্যাঁ
এবার সবাই অ্যানিভার্সারি বলে, এই বলে, ওপেনিং ডেট বলে, আমি জন্মদিন বলি, কারণ আমার জীবনটা অন্যরকম ছিল, দোকানটা আমার জীবনটা অন্যরকম করেছে, আমার সন্তানের মতো, আমার মায়ের মতো।
হ্যাঁ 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 আচ্ছা, একদম একদম একদম,
তো সেই জন্য দাদা আমি এটাকে জন্মদিন বলি দোকানের। আজকে তিন ও সতেরোই সেপ্টেম্বর তিন বছর পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন সেটা তো আমি প্রতি বছরই কুড়ি তারিখে সেলিব্রেট করি, এবছরও তাই।
আচ্ছা
গত বছর চিলি চিকেন খাইয়েছিলাম, আজকে আর চিলি চিকেন খাওয়াতে ইচ্ছা হলো না, আজকে মনে হলো না চিকেন চাপটাই খাওয়াই।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ।
ওদের চাপটা দুর্দান্ত, সত্যিই ভালো।
ওটা অরিজিনাল কি বলো তো দিদি ভাই, অন্যান্য
যাই হোক, এই ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, যারা আসতে চায়।
হায়াত থেকে হায়াত
আর একটু অ্যাড্রেস, প্রপার অ্যাড্রেসটা বলে দাও এটা, মানে ওই কল্যাণী এই মোড়টাকে।
আমাদের এটা হচ্ছে কল্যাণী যদি এক্সপেরিমেন্টাল স্কুল কেউ লেখে, বা আপনি এমকে Biryani যদি গুগলে সার্চ করেন অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এক্সপেরিমেন্টাল জিপিএসে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না আর এই এই মোড়টার নাম কি কল্যাণীর এই মোড়?
আমাদের এইখানটা মোড়টা হচ্ছে, এটা মিউনিসিপ্যালিটি মোড় আছে। আর এদিকটা যদি সোজা চলে যান তাহলে আইটিআই মোড়ে যেখানে দুর্গা পুজোটা হচ্ছিল, এবছর আসবেন, অনেক বড় পুজো হচ্ছে।
মিউনিসিপ্যালিটি মোড়, আইটিআই মোড়। আচ্ছা আচ্ছা, অবশ্যই আসবো। আমরা নিজেরা টেস্ট করেছি, মানে খুব ভালো টেস্ট। আমরা ব্যান্ডেলে চুচুরো স্পাইসি স্পাইসি Biryani খেয়েছি, ব্যারাকপুরের Dada boudir biryani ও খেয়েছি, কিন্তু এই ভাইয়ের Biryani সত্যি আলাদা টেস্ট এবং
চিকেন চাপ,
ও বলছে ফেটে যাবে না, আগের দিনও তো
এত চিপ রেট, এত ভালো। আপনারা যারা আসবেন বা কল্যাণীর যারা আছো তারা তো টেস্ট করেছোই, আর যারা করনি এখনও অবশ্যই আসবে।
চিকেন চাপ ফ্রি আজকে কেমন? একদম চিকেন।
ভাই এখানে প্রতিদিন বিকেলে পাঁচটা থেকে বসে, তাই তো?
হ্যাঁ, বিকেল সাড়ে পাঁচটা দাদা, পাঁচটা বলি সাড়ে পাঁচটায় আসি না, যতক্ষণ Biryani থাকে এগারোটা অব্দিও থাকি।
হ্যাঁ, সাড়ে পাঁচটা থেকে ওদিকে রাত্রে মোটামুটি নটা দশটা Biryani থাকে।
আবার না, আজকে চাপের দাম নেবো না, না না আমি দিয়ে দেবে।
আচ্ছা,
নিচে জলটা ফুটবে, এখানে বিরিয়ানিটা গরম হয়ে যাবে, মনে হবে যেন হাঁড়ির থেকে বেরোবে।
গরম হয়।
এবার কি
আসলে আমরা এত টায়ার্ড সেদিনকে এগারোটা পনেরোতে তখন মনে হচ্ছে খুলিয়া।
মনে হচ্ছে খুলি আর খাই
পুজোটা না দিয়েও একটা মনে খুঁতখুত লাগছে যে পুজোটা হয়ে যাক, সেটাই।
একদম। না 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 না, পুজো দিতে হবে, আমরা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের, পুজো আচ্ছা না করে কিছু হবে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসছি, গুড নাইট।
হ্যাঁ দা,
ঠিক আছে বন্ধুরা, আজকে তোমাদের একটা ট্রাভেল ব্লগের নয়, আজকে একটা ফুড ব্লগ দেখালাম বিরিয়ানির।
আজকে হিসাব না, বিষয়টা হচ্ছে।
যারা Biryani লাভার তারা অবশ্যই আসবে এখানে।